ক্রিকেটার_তানজিদ_তামিম, ওনার বাড়ি কোথায়? তানজিদ তামিম ওই পাশে?
এই পাশে আমাদের বড় ভাই।
আপনার বড় ভাই এই রাস্তাটা পিছনে?
এই রাস্তাতে সোজা।
আচ্ছা আচ্ছা। প্রিয় ক্রিকেটার তামিম, সে কি বাড়িতে আসে?
হুম। হ্যাঁ, আসে তো।
আসে। আসলে আপনাদের সাথে কথাবার্তা বলে?
হ্যাঁ, কথাবার্তা বলে, বাড়ির যাবি, গল্প করবি সবই।
হ্যাঁ, তাই না কি?
হ্যাঁ।
আপনার বাড়ি কি পাশেই তো? তামিম কে হয়?
আমার ভাইস্তে হয়।
ভাইস্তে? এই যে ভাইস্তে তো জানেন এখন জনপ্রিয় ক্রিকেট, মানে একদম অন্যতম একজন ক্রিকেটার।
হ্যাঁ, দোয়া করেন আরো বড় হোক, আরে দোয়া করি সবার কাছে, ভালো হোক।
হ্যাঁ, তিনি ক্রিকেট। তামিম আসলে কি আপনাদের সাথে মিশে?
সবার সাথে মেশে, সবার সাথে, ছোট থেকে বড় পর্যন্ত সবার সাথে আও করে।
তাই না? সবার সাথে আও করে এবং সবার সাথে মেশে, তার কোনো অহংকার নাই,
হ্যাঁ, না অনলাইন দরকার নাই আমাদের।
তাই না? আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি বগুড়া জেলার সোনাতলা উপজেলার কর্পূর বাজারের একদম পাশে দাঁড়িয়ে রয়েছি। আমি দাঁড়িয়ে রয়েছি ঠিক এই পিছনে দেখছেন দুইটা এখানে রাস্তা, ঠিক এই রাস্তা ধরে গেলেই আমরা পেয়ে যাব। আজকে আপনাদের দেখাবো জনপ্রিয় ক্রিকেটার_তানজিদ_হাসান_তামিমের বাড়ি এবং কোন ফ্যামিলি থেকে তিনি উঠে এসেছে এই সেই অলরাউন্ডার। দর্শক বন্ধুরা, আমি মোশাররফ হোসেন ইমন রয়েছি আজকের এই ভিডিওতে। আমরা জানবো আমাদের জনপ্রিয় ক্রিকেটার_তানজিদ_হাসান_তামিম আসলে কোন গ্রাম থেকে উঠে এসেছে। থাকুন আমার সাথে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তাহলে চলুন আমার সাথে সেই তানজিদ হাসান তামিমের বাড়িতে।
দর্শক বন্ধুরা, আমরা রওনা দিলাম বগুড়া সদর থেকে। আমরা যাব মোকামতলা, মোকামতলা থেকে যাব কর্পূর বাজার। কর্পূর বাজারেই সেই বিখ্যাত খেলোয়াড় তানজিদ হাসান তামিমের গ্রামের বাড়ি ফাজিলপুরে। আমরা যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব সে কীরকম ফ্যামিলির ছেলে।
কোথায় ভাইয়া তোমার বাড়িতে?
বলেন আমার বাড়ি
আচ্ছা, এখানে ক্রিকেটার_তানজিদ_তামিম, ওনার বাড়ি কোথায়? তানজিদ তামিম ওই পাশে?
এই পাশে আমাদের বড় ভাই।
আপনার বড় ভাই এই রাস্তাটা পিছনে?
এই রাস্তাতে সোজা।
আচ্ছা আচ্ছা।
চলে যাবে।
তো এখানে আসলে আপনাদের সাথে দেখা হয়, কথা হয়?
হ্যাঁ হ্যাঁ।
তাই লাস্ট কবে দেখেছো?
লাস্ট এই যে আপনার ইয়ে আছে, অনুষ্ঠান আসলো তো ব্যাচ ভিত্তিক ঈদের পর, কুরবানি ঈদের পর।
হ্যাঁ হ্যাঁ, তা আসছিল ওখানে। আচ্ছা আচ্ছা, খুব বেশি দূর নাকি বাড়ি?
না, অল্প একটু সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাটো তো। চেনো তো?
নিয়ে যাও সানি, যাও।
হ্যাঁ, কে হয় তোমার?
তো মামা মামা
মামা? এ সেরেছে তামিমের মামা, মানে তুমি তামিমের ভাগ্না। নাম কি তোমার? আচ্ছা যাও। তাই।
চলো দেখি, ছোট ভাইকে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে তামিমের একদম ভাগিনা,
হুম
তাকে নিয়েই কিন্তু আমরা যাচ্ছি সেই তৌহিদ হৃদয়ের, সরি তামিম, তানজিদ তামিম এখন বাংলাদেশের মধ্যে অন্যতম একজন অলরাউন্ডার আমরা জানি, সেই তানজিদ তামিম, তাই তো নাকি?
হুম
তামিম, হ্যাঁ, তানজিদ হাসান তামিম। তো যাই হোক, আমাদের জনপ্রিয় এই ক্রিকেটার, তিনি একজন আমাদের বগুড়ার গর্ব, যে এই সোনাতলা এই উপজেলাতেই তার কিন্তু বাড়ি। আমরা বলতে বলতে তার কিন্তু গ্রামের বাড়িতে কিন্তু আসছি। আর সেটা হচ্ছে যে অলরাউন্ডার, আমরা দেখছি বিভিন্ন ম্যাচে কিন্তু তার দুর্দান্ত বোলিং, হ্যাঁ, ওপেনিং ব্যাটিং, হ্যাঁ, আমরা কিন্তু দেখেছি। আমাদের বাংলাদেশের এখন বর্তমান ওপেনিং ব্যাটিং এবং ব্যাটসম্যান, এবং সে আবার জাতীয় দলের এবং অন্যতম যে অলরাউন্ডার সেটাই হচ্ছে তানজিদ হাসান তামিম। ঠিক তার বাড়িতেই কিন্তু আমরা যাচ্ছি। আর আমার সামনে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট ভাইকে নিয়ে যাচ্ছি, সে হচ্ছে তামিমের কিন্তু ভাগিনা। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ডাল করে দিই।
হুম হুম।
ছোট ভাই, তোমার সাথে আগে কথা বলি, থামো, কথা বলি। তোমার নাম কি
আল মাহমুদ ইবনে সানি।
বলো তো আবার?
আমার নাম মোহাম্মদ আল মাহমুদ।
প্রতিবারের মতন আপনাদের মাঝে আবারও চলে আসছি আমি মোশাররফ হোসেন ইমন, বগুড়া জেলার সোনাতলা উপজেলা, গ্রাম হচ্ছে কর্পূর। আর এই কর্পূর থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার বাড়ি, এই যে আমার পাশেই কিন্তু একটি বাড়ি। এই বাড়িটি কার? এই বাড়িটি হচ্ছে আমাদের জনপ্রিয় ক্রিকেটার অলরাউন্ডার তানজিদ হাসান তামিমের বাড়ি। ঠিক আমি জানার চেষ্টা করব, তার আপনজনের কাছ থেকে জানার চেষ্টা করব এই তানজিদ হাসান তামিম সম্বন্ধে। এবং এই সেই তার বাড়ি, প্রত্যন্ত গ্রাম, সেই কর্পূর থেকে আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখুন, এই বাড়িতেই তিনি কিন্তু বেড়ে উঠেছেন, এই গ্রামেই তার জন্ম। এমন একজন জনপ্রিয় ক্রিকেটার সেই তামিম।
যখন চার ছক্কার যখন বন্যা, যখন চার ছক্কার মারত তখন কি আমরা ইয়াও <laughs> সেই যখন তিনি বল করতেন আমাদের কতই না ভালো লাগে। সেই জনপ্রিয় আমাদের ক্রিকেটার_তানজিদ_হাসান_তামিম এই বাড়িতেই জন্ম। থাকুন আমার সাথে, আমি A to Z তুলে ধরবো আজকের এই ভিডিওতে।
মামা।
মামা। আচ্ছা আচ্ছা, তো এই বাড়ি না? আচ্ছা আচ্ছা, এই বাড়ি থাকে তারা? মনে হয় না,
বাড়িতে থাকে, আজকে নাই।
আজকে নাই। আচ্ছা আচ্ছা, তো ইয়ে আপা, এই কে হয় আপনার?
আমার দেবর হয়।
দেওর। বাপ রে বাপ, এটা কি আপনার ছেলে?
মেয়ে।
মেয়ে?
হুম।
খুব সুন্দর। তো ইয়ে এই যে জনপ্রিয় ক্রিকেটার তামিম, সে কি বাড়িতে আসে?
হুম। হ্যাঁ আসে তো।
আসে?
হুম।
আসলে আপনাদের সাথে কথাবার্তা বলে?
হ্যাঁ, কথাবার্তা বলে, বাড়ির যাবি, গল্প করবি, সবই হয়।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ,
আপনার বাড়ি কি পাশেই তো এই বাড়ি?
একই। ইয়ে তামিনের বাবা আর আমার শ্বশুর দুইজনে ভাই।
তাই?
হ্যাঁ।
<laughs> তো এই যে যখন আপনার ছোট ভাই বা দেবর যখন খেলাধুলা করে, টিভিতে যখন বল করে বা ছক্কা মারে, তখন কেমন লাগে আপনাদের?
হ্যাঁ। হ্যাঁ, ভালোই লাগে।
হ্যাঁ, টিভিতে দেখেন তো খেলা?
হ্যাঁ, ভালো লাগে। হ্যাঁ দেখি।
হ্যাঁ, এলাকাবাসী কেমন?
হ্যাঁ,
তা
সবাই ভালো করে।
ভালো। আসলে কি মিশে সবার সাথে?
হ্যাঁ ভালোবাসে। হ্যাঁ, সবার সাথে হলে কোনো সমস্যা নাই।
তাই?
হ্যাঁ, সবার সাথেই মেশে।
তাহলে একদম তামিমের আপনি ভাবি।
ভাবি হই। হ্যাঁ, জ্যাঠাতো ভাইয়ের বউ।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপন একবারে।
দেখ কি আপন।
আচ্ছা আচ্ছা। তো আপা, আমি আপনার কাছে জানবো যে এই যে তামিম যখন জাতীয় ক্রিকেট দলে যখন খেলে, বিদেশে যা যখন খেলে, হ্যাঁ, যখন ছক্কা মারে বা সেঞ্চুরি করে, তখন কেমন লাগে আপনার?
হুম, ভালো লাগে, সবাই দেখে।
হ্যাঁ, আর সেই তামিম আপনার কে হয় জানো?
হ্যাঁ, দেব।
দেবর হয়, আর আপনি ভাবি, বাড়িও একটাই।
হ্যাঁ। হ্যাঁ, একটাই।
আচ্ছা আচ্ছা,
একই বাড়িতে ছিল, এখন ওই পাশে আমরা বাড়ি করছি।
মানে পাশাপাশি এখন হয়েছে।
হ্যাঁ।
তাহলে একদম আপনাদের আপনজন।
হ্যাঁ,
কবে আসছিল লাস্ট, কবে আসছিল?
তা মনে হয় মাসখানেক হবি।
মাসখানেক হবে তা না?
হ্যাঁ, আচ্ছা, আগে
আচ্ছা আচ্ছা। সে কি বিয়ে শাদী করছে?
বিয়ে শাদী করছ তো?
করছে?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ,
কবে বিয়ে করছে?
বিয়ে তাও মনে হয় কয়েক মাস হইবি মনে হয়।
এই এক মাস?
কয়েক মাস।
কয়েক মাস।
হ্যাঁ, মাস কয়েক মাস হচ্ছে না, কয় মাস তাও তো মনে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তৌহিদ হৃদয় তো ওই পাশে বাড়ি। আচ্ছা, এই তামিম, আপনাদের এই তামিম কোন এলাকায় বিয়ে করছে, মানে কোন জেলায়?
ঢাকা নারায়ণগঞ্জ মনে হয়।
ঢাকা নারায়ণগঞ্জ। ও আচ্ছা আচ্ছা, এই এলাকায় বিয়ে করেনি।
না না না,
আচ্ছা আচ্ছা, আপনি কি হয়? না ওখান থেকে বলেন, সমস্যা নাই, খালি বলেন চাচি। তা আপনার দৌড় মারতেছেন কেন?
চাচি হয়, চাচি। ভিডিও।
আচ্ছা, না সমস্যা না। আচ্ছা তাহলে আমি সালামু আলাইকুম, ভালো আছেন?
কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে ঠিক তামিমের বাসার গেটের সামনে আপনাকে পেলাম, আপনি কোথায় যাচ্ছেন?
এ জমিতে ওষুধ দিয়ে আসলাম,
জমিতে? আচ্ছা আচ্ছা, এই তামিম কে হয়?
আমার ভাসতে হয়।
ভাইস্তে?
এই যে ভাইস্তে তো জানেন এখন জনপ্রিয় ক্রিকেট, মানে একদম অন্যতম একজন ক্রিকেটার।
হ্যাঁ, দোয়া করেন আরো বড় হোক, আরে দোয়া করি সবার কাছে, ভালো হোক।
হ্যাঁ, তিনি ক্রিকেট খেলেন, তিনি যখন টিভিতে খেলেন তখন কেমন লাগে আপনাদের?
হ্যাঁ, ভালো লাগে, অবশ্যই ভালো লাগবে, খুব ভালো লাগবে না আমার নিজস্ব ভালো লাগবে।
ভালো লাগে? আচ্ছা, আপনার এই ভাতিজা গ্রামে তো আসে?
হ্যাঁ, আসে তো এখন।
আসলে কি আপনাদের সাথে কথাবার্তা বলে?
হ্যাঁ, সবার সাথে বসা বসা সবাই মিলে আমার সবাই কথা বলা হয়।
তাই?
আমরা ভালো, সবাই ভালো।
খুবই ভালো। টিভিতে খেলা দেখেন তো?
হ্যাঁ, অবশ্যই দেখি।
আচ্ছা, আপনার গর্বিত নাকি?
আমরা তো গর্বিত, কয় কি আমাদের সোল খেলিচ্ছে, আমরা গর্বে না, সবাই সারা বাংলাদেশের লোকই গর্বিত তার জন্য।
হ্যাঁ, এই এলাকার সবাই তাকে ভালোবাসে, তাই না? আমরাই ভালোবাসি, অন্য জেলাতে তো আপনার বাসবেন।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, হ্যাঁ জি,
তাহলে আপনার ভাতিজা হয়, সে বাসায় আসলে আপনাদের সাথে সবার সাথে।
হ্যাঁ, সবার সাথে কথাবার্তা কয়।
তাই আপনার নাম?
আমার নাম সেলিম উদ্দিন।
সেলিম উদ্দিন, মানে আপনার ভাতিজা হয়।
জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
আচ্ছা, আপনার নাম?
শাহিদুল ইসলাম।
আচ্ছা আচ্ছা, আমরা আসছিলাম তামিম ভাইয়ের সম্বন্ধে একটু জানার জন্য। আচ্ছা, তামিম কে হচ্ছে আপনাদের?
আমার ভাইস্তে।
ভাইস্তে?
যে হুম
আপন ভাতিজা? আচ্ছা আচ্ছা, তাহলে তো চাচা।
হুম
তো আচ্ছা চাচা, আপনি বলেন তো যে এই যে তামিম এখন তো খেলতেছে জাতীয় দলে, তাই না?
তা হ্যাঁ খেলতেছে।
একজন জনপ্রিয় অলরাউন্ডার আমাদের, ওপেনিং ব্যাটসম্যান।
হ্যাঁ
আচ্ছা, যখন খেলাধুলা হয় তখন কেমন লাগে আপনার চাচা হিসাবে?
ভালো, খুব ভালো, সুন্দর।
কেমন? ভালো, অনেক ভালো।
হ্যাঁ
আচ্ছা, তামিম আসলে কি আপনাদের সাথে মিশে, তাই না?
সবার সাথে মেশে, সবার সাথে, ছোট থেকে বড় পর্যন্ত সবার সাথে আও করে।
সবার সাথে আও করে এবং সবার সাথে মেশে, তার কোনো অহংকার নাই,
হ্যাঁ না ওগুলো দরকার নাই আমাদের।
তাই না? একদম ফ্রেশ,
আমাদের পরামানিক গোষ্ঠী, কারোর সাথে ঝগড়া নাই, কোনো কিচ্ছু নাই, সবাই এক মতো চলে।
মানে প্রামাণিক আপনারা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে মিল আছে আপনারা আমার সাথে, আমিও প্রামাণিক।
হ্যাঁ সবার সাথে মিল।
তো যাই হোক, আপনি চাচা হন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাচা বলেন তো এই গ্রামের নাম?
এই গ্রামের নাম হলো ফাজিলপুর।
ফাজিলপুর। আচ্ছা আচ্ছা, কিপুর?
ফাজিলপুর।
ফাজিলপুর।
হ্যাঁ কোরপুরি কিন্তু।
আমরা জানি কর্পূর, কিন্তু ফাজিলপুর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে দুই অংশ আলাদা। আচ্ছা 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 আচ্ছা, আপনি বলেন তো যে কবে আসছিল, লাস্ট কবে আসছিল এই বাসায়?
সমস্যা নেই, কোরপুরি ধরে। আমি যে টাইমে আসছিল ওই টাইমে আমি আসলাম না। আমি কয় তারিখে বেন আসছিল আমি কোথায় পারবো না।
যাক, অল্প দিনের ভিতরে আসছিল
না, অল্প দিনের ভিতরে আসিনি।
ম্যাক্সিমাম।
3 মাস।
খেলতেছে তো, আসিনি।
হ্যাঁ, তাই।
হ্যাঁ আসিনি।
এখন কোন দলে খেলতেছে?
আমি তো হলে খেলাধুলা খুব একটা এখন সময় পাই না দেখার।
ও আচ্ছা, পিপিএল চলছে। তো যাই হোক, আপনি চাচা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি কাটেন। আপনি। দর্শক বন্ধুরা, আমরা বগুড়া জেলার সোনাতলা উপজেলায় শেখ কর্পূর গ্রামে রয়েছি, একদম কর্পূর গ্রাম। আর আমি যেই আসছিলাম যে তৌহিদ হৃদয়ের বাড়িতে, সেখান থেকেই আমি আবার চলে আসছি। দেখুন, তৌহিদ হৃদয় আমাদের একজন জনপ্রিয় ক্রিকেটার, ঠিক একই সাথেই আমাদের আর একজন জনপ্রিয় ক্রিকেটার সেই তানজিদ হাসান তামিম। আমি একদম তামিমের একদম বাড়ির বাসা বাড়ির সামনে।
এমন একজন ক্রিকেটার আমরা পেয়েছি, যা পেয়ে আমরা গর্বিত। ঠিক তামিমের বাসার সামনে থেকে আমি কথা বলতেছি মোশাররফ হোসেন ইমন। এখানে আসলাম, অনেকের সাথে আমরা কথা বলেছি, জেনেছি এই জনপ্রিয় অলরাউন্ডার আমাদের তামিম। আর তামিমের বাড়ি এই বগুড়া জেলার সোনাতলা উপজেলার কর্পূর গ্রামে, ঠিক বাজারের পাশেই। আর এই যে দেখতে পাচ্ছেন এই বাসায় তিনি কিন্তু বেড়ে উঠেছেন, এখানেই বেড়ে উঠেছেন। এখান থেকেই, প্রত্যন্ত গ্রাম থেকেই তিনি আজকে সারা বিশ্বের একজন পরিচিত নাম। তার নাম হচ্ছে তানজিদ হাসান তামিম। তো আমি আসছিলাম, আমি নিজে দেখলাম, আপনাদের দেখানোর চেষ্টা করেছি, নিজে জেনেছি, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমি মোশাররফ হোসেন ইমন এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার সন্তানদের স্কুলে পাঠাবেন, এই বলে আমি ভিডিও থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।